বিষয় হচ্ছেন কি, বর্তমান গ্যাসের যেরকম মনে করেন চাহিদা, কিন্তু চাহিদা অনুযায়ী গ্যাস আমরা উৎপাদন করতে পারতেছি না। এক বোতল গ্যাসের দাম কত? 1600-1700 টাকা না?
হ্যাঁ।
তো এটা কিন্তু মেলা ব্যয়বহুল একটা খরচ হয়ে যায় দাদু। তো এই গ্যাস কিন্তু এক কথা আমরা খাইয়ে ফেলতেছি, খাচ্ছি না?
হ্যাঁ।
পেঁয়াজি খাচ্ছি, সিঙ্গাড়া খাচ্ছি, গ্যাসের রান্না তরকারি খাচ্ছি, ভাত খাচ্ছি, খাচ্ছি না?
খাচ্ছি তো।
গ্যাস শরীরে, মানুষের শরীরে চলে যাচ্ছে। এখন আপনার শরীরটা একটু মাপ করে গ্যাস কতটুকু আছে আপনার শরীরে, দেখো তো।
জোরে জোরে শ্বাস নেন।
কপালে ধরো তো, গ্যাস অনেক সময় মাথায় উঠে যায়। কত পার্সেন্ট?
বাবা রে বাবা স্যার, 100 প্লাস, 103 স্যার হবে।
হ্যাঁ। আপনার শরীরে যে গ্যাসটা আপনি কোনো কাজে লাগান না, এই গ্যাসটা কিন্তু অযথাই নষ্ট হয়ে যাচ্ছে। বায়ু, যাকে বলে বায়ু, পাদে না মানুষ?
হুম।
পাদে, পাদ কিন্তু একটা গ্যাস দাদু, পাদ কিন্তু একটা গ্যাস।
হুম।
আমরা আপনার নাতি ছেলে বয়সে ভয়ের কিছু নেই, আমরা দুটো কথা বলছি, একটু শোনেন। পাদ কিন্তু একটা গ্যাস।
হুম।
তো এই যে আমরা একটা সিলিন্ডার আনেছি, এটা ধরেন, এটা কিন্তু একটা বোতল। আপনার ফ্যামিলিতে মানুষ কয়জন?
আছে চার পাঁচজন।
চার পাঁচজন আছে?
চারজন।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ওনার কাছে সমস্যা আছে মনে হয়। এখন এই যে বোতলটা আপনার দিছি না, এই বোতলটা কাজ আছে, এটা আপনার কাজেই লাগবে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
মানুষ যখন পা দেয়, আমরা যখন পা দিই, এই গ্যাসটা কিন্তু এমনি এমনি চলে যাচ্ছে, কোনো খরচ হচ্ছে না।
না।
তবে বোতলটা দিয়ে এই জন্যই দাদু আমি আপনার দেখাই, আমি আপনার এটার ব্যবহার কিভাবে করে সেইটা আমি আপনার দেখাচ্ছি। দাদু, এই জায়গায় আসেন, এই বোতলটা কিভাবে ব্যবহার করে আমি ওনার আগে বলেছি কি যে কি হয়েছে, আপনি ব্যবহারটা একটু শেখেন। তখন মানুষ পাতবে না, মনে করেন পাদ আইসে আইসে ভাব, এখনো বেরোয়নি, পাদ আইসে আইসে ভাব, পাদ আসার সাথে সাথে আপনি লুঙ্গি হোক যা হোক এরম উঁচু করে এরম কপ করে ধরে বসতে হবে, ধরে পাদটা আরামের সাথে দিবেন, দিয়ে বোতলটা এভাবে খপাত করে সামনে এনে এরম মুখ খাই দেবেন। ধরেন এইভাবে আপনি দিনে মানে কয়টা পাদেন?
একবার ট্রাই করুন।
ধরে না, ধরে যে অত ধরেন হিসেব করে স্যার কেউ রাখে না।
যাই হলো।
যাই হলো।
8টা 10টা।
একবার ট্রাই দিয়ে দিন স্যার।
হ্যাঁ, যা
আচ্ছা, ট্রায়াল দিচ্ছি ওনারে, 8টা 10টা। তাহলে বাড়ির মানুষ ওরকম পাদে। তাহলে এই যে দায়িত্বটা, এই দায়িত্ব থাকবে আপনার পরে। আপনি যেহেতু বাড়ির সিনিয়র, বাড়ির হেড মেম্বার আপনি, যে পাতবে সে আপনার বলতে হবে।
ও তার প্রত্যেকের একটা একটা বোতল।
হ্যাঁ, আমি আপনার বলি, এই আপনার মনে করেন ছেলে, এ বলতেছে, "আব্বা, আমার পাদ আইছে", তখন আপনি কপাত করে মুটকিটা খুলে এই যে লাগাই দেবেন। তোমার পাদ পাদ দিল, এই মুটকি এতে খপাত করে আবার লাগাই। হ্যাঁ, ধরেন।
লাগাই দেন।
এই যে গ্যাসটা জমা হবে, আপনার বাড়ি চার পাঁচজন আছে, এই বোতল এক সপ্তাহ পরে কিন্তু আমরা আসবো, এই বোতল সহ আমরা নিয়ে যাবো এটা। এই গ্যাসটা রিফারিং করে আপনার এই দেওয়া হবে, ওটা আপনি মনে করেন ব্যবহার করতে পারবেন বিনা খরচে। এই গ্যাসটা কিন্তু বেশি, যার যত পাদে গন্ধ হবে, তত গ্যাসের মাত্রাটা ভালো হবে, কি তাই তো?
যাতে গন্ধ যেটা বেশি, আওয়াজ যেটা বেশি।
এনার 106।
ও মাই গড।
ওনার থেকে এনার আরো বেশি।
গ্যাস।
বুঝায়নি?
ওই যে মাপলো।
106।
আচ্ছা, এনারটা বুঝে নি। এখন বিষয়টা হচ্ছে কি যে এই যাদের সামিট বোদ্দা
পারে না।
সব থেকে পাদের মানে এই গ্যাসের মাত্রা আছেন এরকম যারা পাদে না, সবাই চেষ্টা করবেন এই পাতটা দেওয়ার জন্য, নাকি দাদু?
হ্যাঁ,
আপনারা একটা বোতল দিচ্ছি, সামনে চলেন, আর আপনি এই বোতলটা নিয়ে যান। আমি যেটা বললাম একটা সপ্তাহ করেন, এতে দেশের মানে আপনার ওই অর্থনীতির যে চাকাটা ওটা আর একটু সচল হবে, কি হবে না?
তাহলে আমরা আপনার যদি প্রতি মাসে 1600 টাকা গ্যাস কিনা লাগে, 1600 টাকা বাঁচলো।
এর জন্য ধরেন এটা আপনারা একটু এই করে বেড়াচ্ছেন যে যাতে আমাদের জনগণের
হ্যাঁ,
উপকার হয়, এই স্বার্থের জন্য, আপনার স্বার্থের জন্য।
হ্যাঁ স্বার্থের জন্য।
মনে করেন আপনার শরীরের যে গ্যাসটা, বায়ুটা, এটা তো আপনি মনে করেন কোনো কাজ ছাড়াই
বেটা বেরোয় চলে যাচ্ছে
কোনো কাজ হচ্ছে
কোনো কাজ নেই, ওটা বেড়ে চলে যাচ্ছে।
না।
কিন্তু আমি যদি বোতলে ভরে রাখি, এটা আমার কাজ হচ্ছে না। 1300 টাকার গ্যাসের বোতল যদি আপনারা ফ্রিতে পান, সরকারের সাহায্য হয়, রেফারিং করে যদি আপনাকে দেওয়া হয়, এটা আপনাকে লাভ না?
না, তাহলে সেটা তো লাভ হবে।
অরিজিনাল গ্যাস সিলিন্ডারেই ভরে দেওয়া হবে রেফারিং করে।
লাভ না দাদু? আমরা যে পা দিই, পা তো খালি খেলে চলে যাচ্ছে। মনে করেন আমরা একদিকে হাঁটতেছি,
চলে যাচ্ছে। হুম।
দিয়ে দিলাম।
কোনো কাজ নেই, কিন্তু এটা যদি বোতলে ভরে রাখি তাহলে কিন্তু এটা আমাকে হয়।
ও তো চলেই গেল।
যদি আমরা পাইতে বাতাসের সাথে মিশিয়ে দিলাম, ওটা তো মনে করেন আরো আবহাওয়ার ক্ষতি। তো আমরা যদি পাত আসার সাথে সাথে অমনি মুখ খুলে মনে করেন পাত আইছে, পাত অর্ধেক পাত আইছে না, কারণ এরকম ধরে ফেলালাম, ধরে দিয়ে অমনি মুখ লাগাই ফেললাম।
মুটকা লাগাইতে হবে,
এই তো বোতল তো পকেটে রাখতে হবে। আমরা খেত মজুরি কাজ করা লোক, তা আমরা আগে বসে বসে বুঝে নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
বল, তা কি বোতল কি কি ফাঁসে বাইন্ধে রাখতে হবে?
বোতল নিয়ে যাবেন,
বোতল আপনি কাছে রাখবেন, অসুবিধা কি?
হুম।
কাছে রাখবেন। যখন এটা পাত যখন আসে তখন তো স্যার ওই যেটা ইয়ে আসে পেটের মধ্যে থেকে লাড়া বুড়া দেয়, তখনই আপনি মুটকিটা কাজ ছাড়ান দিয়ে খুলে আপনি ধরে
হ্যাঁ। ওই
বোতল আপনার কাছে রাখবেন, এটা আপনার জন্য, এটা আপনি নিয়ে যান, এই কাজটা করুন।
আর একটা কথা স্যার, আর একটা কথা, ওই উনি যেটা বললো যুক্তিসঙ্গত কথা।
আপনি আপনার সামনে দিচ্ছি একটা কোন। হ্যাঁ হ্যাঁ
আমরা এর পরবর্তীতে, এখন তো বোতল দিচ্ছি, আমরা আর একটু আধুনিক হতে পারি। বোতল থাকবে, আমরা পাইপের ব্যবস্থা যদি করি, যেটা কখনো বোতল বাইন্ধে রাখা লাগবে না, আমরা পাইপ দেবো, যখনই আসবে পাইপ ঢুকা দেবো।
হুম, সেটাও খারাপ না, সেটাও ব্যবহার করা যায়। মনে করেন পাইপ লাগানো থাকলো অলরেডি, আর বোতল পকেটে থাকলো বা লুঙ্গির সাথে থাকলো, পাতলে না যা করলেন ওর ভিতরে চলে গেল।
ও চলে গেল, আপনার কাজে ব্যাঘাত ঘটলো না।
এই বুদ্ধিটা খারাপ না।
না, এটা আমার বুদ্ধি না, এটা হচ্ছে আমার দাদুর বুদ্ধি, ওনার কাছ থেকে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে আপনি যান, এই পদ্ধতিটা ব্যবহার করেন, বুঝলেন? এক সপ্তাহ পরে সে বোতল নিয়ে যাবানি।
আর হয়েছিল
কথা দাদু আর একটু শুনে যান। সে বিষয় হচ্ছেন কি, আপনার পরিবারে যে কজন আছে, আপনি যাই হুকুম দেবেন, আপনারা না বলে কেউ পাততে পারবে না।
তাহলে
পাত আসলে আপনার আগে কল দিতে হবে, বা যে জায়গায় থাকেন আপনি বলতে হবে যে আমার পাত আইছে, আপনি বোতল নিয়ে যেখানে থাকেন চলে যাবেন, অথবা তাকে কাছে বোতল দিয়ে দেবেন।
কি সম্ভব কোনদিন?
বাবা আপনাকে ভালোর জন্যই তো এটা
বুঝেছি তো,
সম্ভব বানাই নিতে হবে।
বানাই।
হ্যাঁ, আমি তার আগে জেনে নেই রয়েছি, আমার বাড়ি রয়েছে সব।
ঠিক, হ্যাঁ,
বাড়ি বোতল দিয়ে আসতে হবে।
বাড়ি বোতল দিয়ে আসবেন।
বাড়ি বোতল দিয়ে আসতে হবে,
হ্যাঁ।
এটা আপনি বললেন না দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এটা করতেছি, তা আপনি
না, একটা কথা আছে কি যে আমরা মানুষ চারজন দেখালো কি যে চারটে বোতল থাকলো, এ বোতল তো আর
চারটা বোতল রাখবেন, মেলা আমরি দাম না।
না, একটা বোতল থাকলো, বললাম কি যে এই ব্যাপার, এই কাজ হবে, যে যা করবো পাত কোন সময় কিনা আসে, এই লজ্জার ব্যাপার আছে না, পাতও লজ্জার ব্যাপার আছে।
না, এটাই তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার সামনে বারে আমি কমে না যে আমার ছাল কিংবা আমার বিটার কমে না, আমার পা দাইছে,
তা ঠিক, তা ঠিক।
কি বলবে?
তা বলবে। ঠিক আছে, তাহলে সবাই বাড়িতে চলো, আপনার সামনে বোতল দিচ্ছি, বুঝছেন?
স্যার, বোতল আর পাইপ আপনার দিবানি, আপনার ওই ধান নিংড়ানির কোনো সমস্যা নাই, আপনি নিংড়াতে।